Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি ভিন্ন স্বাদের নাস্তা recipe শেয়ার করব। এই নাস্তাটি বড় ছোট সবারই পছন্দ হবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করি আমি। বন্ধুরা, এখানে নিয়েছি এক কাপের মতো ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পরে দু চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। করার পরে এটাকে সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। মাখার পরে আমি উষ্ণ জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। পরিমাণ মতো জলটা দিতে হবে, তাহলে ডোটা অনেক সুন্দর হবে। এখানে আমি মুথে নেওয়ার পরে এখন আমি নেক্সট স্টেপে আবারও চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা পুর বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম সামান্য তেল। দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এ পর্যায়ে টমেটোর কুচি দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে আমি দুটা ডিম দিয়ে এই পুরটি তৈরি করব। তো এইভাবে তৈরি করলে বড় ছোট সবারই পছন্দ হবে এবং ইউনিক ভিন্ন স্বাদের একটি নাস্তা recipe. বন্ধুরা, এখানে আমার পুরটা হয়ে গেছে। এখন আমি এখানে ডোটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে এখন আমি লিচি করে নিচ্ছি। এইভাবে আমি ছোট ছোট করে লিচি করে নিলাম। এ পর্যায়ে আমি চাটুর মধ্যে এটাকে সুন্দরভাবে রুটির আকৃতি দিয়ে এটাকে বেলে নেব। এইভাবে রুটির মতোই বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ, এইভাবে পাতলা করে বেলে নিয়েছি আমি। একটা রুটি আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলো রুটি একে পর্যায়ে বেলে নিলাম। এখন আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি উপরটা। এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে সুন্দরভাবে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এ পর্যায়ে আমি আবারও একটা রুটি দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। রুটির পর রুটি দিয়ে দিতে হবে, তাহলে এই নাস্তাটি খেতে অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি তিনটে রুটি একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিতে হবে। এভাবে আমি শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারো। এখন আমি পুরটাকে দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি পুরটাকে দিয়ে নাস্তাটিকে তৈরি করব। এই নাস্তাটি ছোট বাচ্চাদেরকে অনেক পছন্দ বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। এখন আমি এটাকে শেপ দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারো। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শেপটাকে এইভাবে আমি জল দিয়ে লাগিয়ে নিলাম। আবারও জল দিয়ে এটাকে সুন্দরভাবে এভাবে বন্ধ করে দিচ্ছি। তো বলে বোঝার কিছু নেই, সবাই পারবে এই নাস্তাটি তৈরি করতে। এভাবে বিকালে স্ন্যাক্স তৈরি করতে পারো। এখন বন্ধুরা আবারও গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি নাস্তাগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটিকে লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে ক্রিস্পি হবে। যদি গ্যাসটা হাই ফ্লেমে রাখেন তাহলে পুড়ে যাবে আর ভিতর থেকে অতটা ভালো হবে না। তো এইভাবে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। একটুখানি সময় ধরে এই রেসিপিটি তৈরি করলে অনেক ভালো লাগবে। তো বাড়িতে বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারো, অনেক ভালো রেসিপি। বাইরের যদি না খাওয়ায় এইভাবে ঘরে তৈরি করে খাওয়ান তাহলে শরীরের পক্ষে অনেক ভালো হবে। আর বাচ্চারা তো এমনি নাস্তা অনেক পছন্দ করে। তো বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল।